আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কিন্তু খুবই অসুস্থ। তো যাই হোক, আজকে শাওনার আব্বু আমার জন্য আমার পছন্দের সবগুলো বাজার করে নিয়ে এসেছে। তো আমার অনেকগুলো পছন্দের মাছ নিয়ে আসলো, ছোট ছোট মাছ যেগুলো আমি অনেক পছন্দ করি, আর কাঁচা বাজারগুলো নিয়ে আসলো অনেক পছন্দের। সবগুলাই আমার পছন্দের বাজারটা আজকে করলো। তো কি কি নিয়ে আসলো আমি সব দেখাবো। এখানে পুঁই শাক নিয়ে আসলো, 2 আটি পুঁই শাক। পুঁই শাকটা আমার পছন্দের, মানে আজকে কি বলবো, এগুলো সবগুলোই আমার পছন্দের, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে শসা, শসাতে এই গরমে খাওয়া এমনিতে দরকার, তো শসা নিয়ে আসলো এখানে। তারপর এখানে কুমড়ো শাক, কুমড়ো শাকটাও পছন্দের, সবগুলোই আজকে পছন্দের হবে। তো কুমড়ার শাক নিয়ে আসলো এখানে। তারপর এখানে যে পটেল, তারপর এখানে লাউ নিয়ে আসলো। আর একটা কথা, এখন ফুলকপি, মানে গরমের দিনে ফুলকপি যে পাওয়া যায় আমি জানতামই না, এগুলো আম নিয়ে আসলো, কাঁচা আম। তারপর যাবতীয় এই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে আসলো, সেগুলো আপনাদেরকে যে খুললে দেখাবো। এই যে এখানে তেলাপিয়া মাছ নিয়ে আসলো, পাবদা মাছ নিয়ে আসলো। তারপর এখানে এই যে ছোট কাসকি মাছগুলো নিয়ে আসলো। কাসকি মাছটা আমার সবচেয়ে ফেভারিট একেবারে। তো অনেক সুন্দর কাসকি মাছগুলো দেখতে, পুরো বড় বড় একেবারে তরতাজা, অনেক সুন্দর। তো আমি অনেক খুশি হয়ে গেলাম। এখানে নিয়ে আসলো সুরমা মাছ। তো সবগুলা কম কম করে নিয়ে আসলো, আসলে বেশি আনলে আমার কাটতে অসুবিধা হবে, এই জন্য বেশি করে নিয়ে আসেনি, অল্প অল্প করে নিয়ে আসছে। তারপর এখানে সেও মাছ আনছে, সেও মাছগুলো আসলে <laughs> আমার অনেক পছন্দের, এগুলো কম করে নিয়ে আসলো, হাফ কেজি করে নিয়ে আসলো, যাতে কাটতে আমার বেশি কষ্ট না হয়। তো এই সবগুলোই পছন্দের মাছ নিয়ে আসলো, এতে করে আমি অনেক খুশি হয়েছি একেবারে। তো যাই হোক, এগুলা কাটতে আজকে অনেকটাই কষ্ট হবে, তো কষ্ট করে হলেও তো কাটতে হবে, যে সবসময় বসে বসে খাওয়ার জন্য একদিনে কষ্ট করতে হয়। তো আমার ছেলে মাছগুলাকে, ছেলেরা আসলে দেখলে মাছগুলাকে ধরে কি করে দেখছেন। তো এখানে সুন্দর মাছগুলো, মানে কাসকি মাছগুলো অনেকটাই পছন্দ হয়েছে, এগুলো খুবই সুন্দরভাবে। তো আমি পরপর সবগুলো দেখাচ্ছি কাছ থেকে মাছগুলোকে, সেও মাছ এটা। তারপর এখানে হচ্ছে সুরমা মাছ। এখানে পাবদা মাছ নিয়ে আসলো, কাছ থেকে দেখাচ্ছি। এখানে তেলাপিয়া মাছগুলা সবগুলো আপনাদেরকে কাছ থেকে দেখিয়েছি। এটা কাঁচা আম, কাঁচা আমটা আসলে কিনে নিয়ে আসছে। এটা এখানে তার গ্রামের বাড়ি না, যে গ্রাম থেকে গাছ থেকে পাটবো, কিনে নিয়ে আসা হয়েছে আমগুলাকে।
তো যাই হোক, এই বাজার আর কি। তা এখন এখানে আমি মাছগুলোকে আস্তে আস্তে কাটতেছি। তো কাটার একটুখানি ছোটোখাটো করে একটু ভিডিও করলাম, পুরো তো আর কাটার ভিডিও করতে পারিনি আসলে। তা আমি এখানে পাবদা মাছ কাটতেছি, আর ছোটো যে কাসকি মাছগুলো ওগুলো কিছু কাটলাম, আরও রয়ে গেছে বাকি। আস্তে আস্তে সবগুলোকে কেটে নিব আমি মাছগুলা। আমি এমনিতে মাছ কাটতে একটু আমার লেট হয়, আস্তে আস্তে কাটি, অতটা অভ্যাস নেই কাটাকুটার, এই জন্য বড় মাছ নিয়ে আসে সবসময় বাজার থেকে কাটিয়ে আনে। এখন ছোটো মাছগুলো কিন্তু পছন্দের আনি না সবসময়, অনেক কষ্ট হয় কাটতে। তো যাই হোক, কাটা শেষ হলো মোটামুটি। এগুলো হচ্ছে পাবদা মাছ, এগুলো হচ্ছে এই যে সেই সুরমা মাছ আর কি, ধুয়ে নিলাম সুন্দর করে, তেলাপিয়া মাছ। তারপরে এখানে হচ্ছে যে কাসকি মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে, অনেক কষ্ট হয়েছে কাসকি মাছগুলো কাটতে, কান পরিষ্কার করতে হয়েছে, সবগুলো করতে অনেকটা কষ্ট হয়েছে। এগুলো সেও মাছ, তো সবগুলো পরিষ্কার করা হয়েছে। যাই হোক, আজকে কি রান্না করব সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো বাজার থেকে যে নিয়ে আসা কাসকি মাছগুলোই আজকে রান্না করব। আসলে ওটা বেশি পছন্দ তো বললাম না, এই জন্য আজকে কাসকি মাছগুলোই রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে, তো লবণ দিয়ে দিলাম। অনেক এমনিতে অনেক গরম পড়তেছে, গরমের মধ্যে আসলে রান্না করতে অনেকটাই ঘামাই, অনেক অনেক কষ্ট হয়। আর শরীরটাও খুবই অসুস্থ, কাজকর্ম করে একেবারে পুরো শরীর ব্যথা হয়ে যায় আমার। আর আমি এমনিতে অনেক ঘামাই, প্রচুর প্রচুর ঘামাই। তো মশলাগুলোকে আমি এখন কষিয়ে নিলাম ভালোভাবে, একটু পানি দিয়ে দিলাম, ভালো করে কষানো দিয়েছি, ডাকনাটা উঠে নেড়ে ছেড়ে দিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিব, পানি দেওয়ার পরে যে কাসকি মাছগুলো দিয়ে দিব আর কি। এই যে কাসকি মাছগুলো এখন দিয়ে দিতেছি। তো এগুলো আপনারা আসলে কে কী নামে ছিলেন আমি জানি না, আমাদের এলাকায় এগুলা কাসকি মাছে বলা হয়, এই জন্য আমিও কাসকি মাছ বললাম আর কি। তো যাই হোক, একটু মোটামুটি হয়ে আসলো। এখানে টমেটো দিয়ে দিলাম, দুইটা ছোটো ছোটো টমেটো। টমেটো দিলে আসলে কালারটাও খুব সুন্দর দেখা যায় আর খেতেও অনেক টেস্টি হয়। তারপরে এখানে আমি কাঁচামরিচ দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। গরমকালে এখনও ধনে পাতা খাই আর কি কি বলবো, ভালো লাগে এজন্য। তো যাই হোক, হয়ে এসেছে, আমি বন্ধ করে দিয়েছি এখন চুলাটা। তো এই যে আমার কাসকি মাছ রান্না কেমন হলো সবাই বলবেন, আসলে হয়তো সবার মতো ভালো করে রান্না করতে পারি না আর কি। তা আমার থেকে খেতে খুব ভালোই লাগলো।
তারপরে এখানে রান্না করতে করতে অনেকটা হাঁপিয়ে গেছি, এই জন্য একটু লেবুর শরবত করে নিব। পানি নিয়ে নিলাম আর লেবু কেটে নিলাম। শরবতটা করে দুপুরবেলা রান্না করতে করতে অনেক ঘামায়, আর ঘামালে যদি একটু শরবত খাই তাহলে একটু ভালো লাগে। তো এখানে আমি লেবু কেটে নিলাম, লেবুর শরবত করব আজকে দুপুরবেলা। তো লেবুটাকে পানির মধ্যে ঢেলে দিলাম। ঢালার পরে আমি আস্তে আস্তে করে হাত দিয়ে সুন্দর করে রসগুলো বের করে নিতেছি। তো আমার রসগুলো বের করা শেষ হয়ে গেছে। এখানে আমি ট্যাঙ্গের গুঁড়া দিয়ে দিলাম, কারণ ছেলেরা একেবারে লেবু খাবে না, লেবুর শরবতগুলো মানে ট্যাং দেখলে খাবে, এই জন্য আমি ট্যাংটা দিয়ে দিলাম যাতে ওরা খায়। তা আমি সব দিয়ে এই যে রেডি হয়ে গেল আমার ট্যাং গোলাটা। তা এখন খেয়ে নিব, খেয়ে একটু স্বস্তি হয়ে তারপর আবার রান্না শুরু করব আর কি। কাসকি মাছ তো হয়ে গেল, তার পরবর্তী রান্নাটা করে নিব খাওয়ার পরে। তো এখানে এই যে কুমড়ো শাক রান্না করব আর কি, যেটা আমার প্রথমে বেশি বেশি মানে অনেক পছন্দের, সেটাই আজকে রান্না করব আমি। কাসকি মাছ আর কুমড়ো শাকটা অনেক বেশি পছন্দের, এই জন্য শাকটা রান্না করলাম। আর কাসকি মাছটা রান্না হয়ে গেছে। এখানে আমি শাকের জন্য মশলাটা কষিয়ে নিতেছি এখানে। তার এখানে আমি এই যে শাকটা সুন্দর করে বেছে কেটে নিয়ে নিলাম কুমড়ো শাকগুলোকে। তা আজকে আসলে কাজটা বেশি হয়ে গেছে, কুমড়ো শাক কাটা, তারপরে মাছগুলো ছোটোখাটো ওগুলো কাটা অনেক কষ্ট হয়েছে। তো এখানে আমি আলু দিয়ে দেবো শাকের সাথে, মনে হয় আলু না দিলে একেবারে মানাই না, এই জন্য আলু দিই। তো এখানে আমি কষানোর পরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটা বলক আসার পরে আমি আলু দিয়ে দিলাম, অনেকক্ষণ কষানোর পরে আর কি। আর এখানে আমি মাছের মাথা, তেলাপিয়া মাছের মাথা, লেজ টেজ এগুলো দিয়ে রান্না করবো আর কি কুমড়ো শাকটা। তো শাকটা এখন দিয়ে দিব। শাকটা আসলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হয়, অনেক বালি থাকে শাকের মধ্যে, তো আমি ভালোভাবে ধুয়ে নিলাম আর কি। তো এখানে আমার শাক মোটামুটি হয়ে আসছে। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শাক রান্না, ভাত আর কাসকি মাছ রান্না, এটা দিয়ে আজকে আমাদের চলবে। তো এখানে ভাতও হয়ে গেছে, কাসকি মাছও হয়ে গেছে, মাশাআল্লাহ সবগুলো রান্না কমপ্লিট হয়েছে। আজকে আমাদের এটুকুই খানার ব্যবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।